وتجعلون رزقكم أنكم.
অবাক করা এক শিশু নুসাইব কুদরতী মাত্র চুরানব্বই দিনে পবিত্র কোরআনুল কারিম মুখস্থ করেছেন তিনি। রাজধানীর মিরপুরের ঢাকার আইডিয়াল ক্যাডেট মাদ্রাসার হিফজ বিভাগের শিক্ষার্থী এই বিস্ময়কর শিশুটি। হিফজুল কুরআন বিভাগের এই প্রখর মেধাবী শিশু খুলনা জেলার সোনাডাঙ্গা থানার নিয়ামত আলী কুদরতির ছেলে। তার বাবা একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করেন।
আমার নাম হাফেজ নুসাইব কুদরতী। আমি চুরানব্বই দিন হিফজ সম্পূর্ণ করেছি। আমি প্রথম থেকে দুই পৃষ্ঠা সবক দিতাম। আমার প্রাণপ্রিয় ওস্তাদজি আমাকে বলতেন, সবক আরও বাড়াও, সবক আরও বাড়াও। লাস্টের দিক থেকে আমি দশ পৃষ্ঠা দিতাম।
মাত্র পাঁচ বছর বয়স থেকেই মাদ্রাসায় পড়াশোনা শুরু করেন শিশু নুসাইব। এত কম সময়ে পবিত্র কোরআনের হাফেজ হওয়ায় অবাক হয়েছেন তার শিক্ষকরাও।
চুরানব্বই দিনে সে হেফজ কমপ্লিট করেছে। সে প্রথম অবস্থা যখন তার যে ভিতরে যে প্রতিভা দেখেছি হেফজ লওয়ার প্রথমে, সে প্রথম আমার কাছে দুই পৃষ্ঠা করে সবক দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি তাকে যেভাবে কমেন্ট করেছি সে আমার কথাটা মানতে পেরেছে। তো আস্তে আস্তে আলহামদুলিল্লাহ মানতে মানতে দেখা গেছে যে এক পর্যায়ে সে শেষের দিকে দশ পৃষ্ঠা করে সবক দিয়েছে। প্রায় বিশ দিনে পঁচিশ দিনে প্রায় দশ পারা আলহামদুলিল্লাহ মুখস্থ করেছে আমার কাছে। সে আলহামদুলিল্লাহ খুবই নম্র ছিল এবং ভদ্র ছেলে।
নুসাইব কুদরতী শিক্ষকরা জানান, নুসাইব শুরুতে দুই পৃষ্ঠা করে সবক দিলেও শেষের দিকে দিনে দশ পৃষ্ঠা করে সবক দিয়েছেন। এটা খুবই আশ্চর্য ঘটনা ছিল তাদের কাছে।
তাকে আমরা প্রতি মান্থলি উইকলি আমরা তাকে টার্গেট দিয়েছি। তো প্রাথমিক অবস্থায় সে ওই টার্গেট ফুলফিল করতে পেরেছে। পরবর্তীতে আমরা আমরা তাকে টার্গেট আরও বাড়িয়ে দিয়েছি। পরে দেখেছি গড গিফটেড, আল্লাহ তাআলা তাকে বিস্ময়কর মেধা হিসেবে তাকে দিয়েছে। তো তাকে আমরা যে টার্গেট দিচ্ছি সে নিতে পারতেছে।
আইডিয়াল ক্যাডেট মাদ্রাসা থেকে এর আগেও আরেক শিশু একশো পঁয়ষট্টি দিনে কোরআন মুখস্থ করেছিলেন।
الزجاجة كأنها كوكب دري يوقد من.
যদি কোনো বাচ্চা উস্তাদের ব্যাপারে আন্তরিক হয়, উস্তাদ যেটা বলে সেটা যদি সে মানে খুব শোনে এবং উস্তাদ যদি তার ব্যাপারে আন্তরিক হয়, তাহলে সহজে এটা করা সম্ভব। তো আমাদের এই নুসাইব কুদরতী আলহামদুলিল্লাহ সে ছোট্টবেলা থেকে আমাদের এখানে পড়াশোনা করতেছে। সে শুরু থেকেই আমাদের কথা মেনে চলতো, যার কারণে আমরাও ওর পিছনে শ্রম দিয়েছি, সময় দিয়েছি। আমাদের হাফেজ সাহেবগণ, আমাদের যারা দায়িত্বশীল আছেন নাজেম সাহেবগণ, তাদের তার পিছনে অক্লান্ত পরিশ্রম করেছেন, যার কারণে এই শর্ট টাইমে, অল্প টাইমে মাত্র চুরানব্বই কার্যদিবসে তার হিফজ সম্পূর্ণ করা সম্ভব হয়েছে।
শিশু নুসাইব কুদরতির বাবা মায়ের আশা তাদের ছোট্ট সন্তান একসময় বড় আলেম হবেন। আর এই শিশু নুসাইব হতে চান একজন আন্তর্জাতিক মানের Islamic scholar. Johnny Raihan, Kalbela.